Shankarpur Fisherman and Fish Traders Association community হলের ভিত্তিপ্রস্তর স্থাপন হলো। বহুদিনের স্বপ্ন পূরণ, শঙ্করপুরের মৎস্যজীবীদের জন্য এক নতুন দিশা। Shankarpur Fisherman and Fish Traders অ্যাসোসিয়েশনের কমিউনিটি হল এর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন রামনগর বিধানসভার বিধায়ক অখিল গিরি। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভার রামনগর এক ব্লকের শঙ্করপুরে আঠারোই ডিসেম্বর বুধবার সকাল দশটায় Shankarpur Fisherman and Fish Traders অ্যাসোসিয়েশনের কমিউনিটি হলের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই কমিউনিটি হল বিধায়কের বিইউপি ফান্ডের অর্থানুকূল্যে স্থাপন হবে। বহুদিন ধরে Shankarpur Fisherman and Fish Traders Association community hall এর দাবি ছিল একটি কমিউনিটি হলের। অবশেষে প্রাক্তন বিধায়ক স্বদেশ নায়কের উদ্যোগে এই প্রতীক্ষার অবসান ঘটিয়ে ভিত্তিপ্রস্তর স্থাপন হলো এই কমিউনিটি হলের। বিধায়ক অখিল গিরি বলেন, এই কমিউনিটি হল শঙ্করপুরে মৎস্যজীবীদের জন্য অনেক কাজে লাগবে। আগামী দিনে শঙ্করপুরের সার্বিক উন্নয়নে তিনি এগিয়ে আসবেন।
শঙ্করপুর একটা মৎস্য বন্দর এবং এখানে ধীরে ধীরে করে এখানে বহু মৎস্যজীবী থাকেন এবং এখানে তারা তারা জীবিকা নির্বাহ করে সমুদ্রে মৎস্য আহরণ করে এবং এটা একটা ট্যুরিজম, একটা পর্যটন ক্ষেত্র হিসাবে গড়ে তোলা হচ্ছে। পাশে মেরিন ড্রাইভ রাস্তা এবং এখানে বিভিন্নভাবে আমাদের ডেভেলপমেন্টের আরও কিছু কাজ বাকি আছে, সমুদ্রের বাঁধ তৈরি করার। আজকে আমরা এসেছিলাম এখানে এই মৎস্য Shankarpur Fisherman and Fish Trader অ্যাসোসিয়েশনের যিনি মূল ব্যক্তি, কর্ণধার স্বদেশ রঞ্জন নায়ক, এক্স এমএলএ রামনগরের, ওনার প্রচেষ্টায় আজকের এই মৎস্যজীবীদের জন্য একটি কমিউনিটি হল তৈরি করার প্রস্তাব অনেক আগেই আমাদের দিয়েছিলেন। তার জন্যে বিধানসভা এলাকা উন্নয়ন প্রকল্প থেকে আমরা চার লক্ষ টাকা দিয়ে কাজটা শুরু করলাম আজকে।
এই কমিউনিটি হলের ভিত্তি প্রস্তর স্থাপন অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক প্রাক্তন মন্ত্রী অখিল গিরি। এই কমিউনিটি হল গড়ে ওঠার পেছনে মূল উদ্যোগ গ্রহণ করেন রামনগর বিধানসভার প্রাক্তন বিধায়ক স্বদেশ রঞ্জন নায়েক। তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, শঙ্করপুরের উন্নয়ন সহ পর্যটনের জোয়ার আনার জন্য আরও উন্নয়নের দরকার রয়েছে। আগামী দিনে এই শঙ্করপুরের গঙ্গার মন্দির গড়ে তোলার জন্য তিনি প্রস্তাব দিয়েছেন।
দেখুন, এই কমিউনিটি হলটা এবং আমাদের অ্যাসোসিয়েশনটা খুব জরুরি ছিল এবং আজকে দীর্ঘ এটাকে ধরে রাখুন প্রায় তিরিশ বছর ধরে এই একটা ঘর করবার জন্য আমরা জায়গা চেয়েছি। সবসময় ফিশারি ডিপার্টমেন্ট দেখিয়ে আসছেন যে এই জায়গাটা আমাদের, কিন্তু আসলে আমার আমরা যেখানে ঘরটা করেছি এটা হচ্ছে দক্ষিণ বলরামপুর পাঁচ দাগে বিয়াল্লিশ একর জায়গার ভিতরে তিন একর জায়গা ফিশারি, তিন একর জায়গা আপনার ট্যুরিজমের, এক একর সত্তর ডিসমিল জায়গা রয়েছে যেটা, সেটা হচ্ছে সেন্ট্রাল বাস স্ট্যান্ডের জন্য।
আজকে দীর্ঘদিনের একটা দাবি ছিল শঙ্করপুর ফিশারম্যান ফিশ ট্রেডার অ্যাসোসিয়েশনের মূল কর্মকর্তা এবং দীর্ঘদিনের সম্পাদক, প্রাক্তন বিধায়ক এবং তার বোর্ডের সবাই মিলে আমাদের বিধায়ক সম্মানীয় শ্রী অখিল গিরির কাছে একটা আবেদন করেছিলেন একটা কমিউনিটি হল তৈরি করার জন্য, যেখানে পাঁচ হাজার মৎস্যজীবী এখানে এই মৎস্য শিকার বা আহরণের ক্ষেত্রে যোগদান করে থাকেন। তাদের বসার মতো একটা জায়গা ছিল না, তার জন্য আমাদের বিধায়ক সাহেব চার লক্ষ টাকা দিয়েছিলেন। আজকে তার ভিত্তিপ্রস্তর উদ্বোধন করলেন মাননীয় প্রাক্তন মন্ত্রী, বর্তমান বিধায়ক সম্মানীয় শ্রী অখিল গিরি মহোদয়।
পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দীর রিপোর্ট, খবর বাংলা।